আজকে আমি বানাতে চলেছি ডিম আর কড়াইশুঁটির দুর্দান্ত একটি recipe. এই রেসিপিটি একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ফারজানা মম কিচেনে সবাইকে স্বাগত। প্রথমে আমি নিয়ে নিচ্ছি চারটে ডিম, দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, কুচানো পেঁয়াজ, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। ডিমের সঙ্গে সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সাত থেকে আটটা কাজু বাদাম, দু চামচ চার মগজ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে সবগুলো আমি ব্লেন্ড করে নেব। পেস্ট করা আমার হয়ে গিয়েছে। একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, দশ থেকে বারোটা গোলমরিচ, এক চামচ গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি একটু হালকা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে আবারও একটু ভেজে নেব। পেঁয়াজ আর আদা রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ধনের গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, উপর থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো, কাজু বাদাম, চারমগজ, কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি করে রেখেছিলাম ওই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুটতে শুরু করেছে। কড়াইয়ের মাঝখানে আমি একটা বাটি বসিয়ে দিচ্ছি। বাটির উপরে আমি একটু জল দিয়ে দিচ্ছি। পুরোপুরি ভর্তি করে জল দেব না, একটু খালি রেখেই জলটা দেব। ডিমের যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম ওই প্লেটটা আমি বাটির উপরে বসিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে পাঁচ থেকে ছ মিনিট পর দেখেই বুঝতে পারছেন ডিমটা কত সুন্দর ভাপানো হয়ে গিয়েছে। ডিমের প্লেটটা আমি তুলে নিচ্ছি। বাটিতে যে জলটা আছে এই জলটা আমি ঢেলে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটা ছুরি দিয়ে প্লেটের চারপাশ থেকে ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর ছোট ছোট টুকরো করে আমি ডিমটা কেটে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। ডিমটা খুব সুন্দর সফট হয়েছে। এবার একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। ফুটতে শুরু করেছে। এবার টুকরো করে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও আলতো হাতে আমি একটু মিশিয়ে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট আমি রান্না করে নেব। চার থেকে পাঁচ মিনিট পর অনেকটা ঘন হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।